নতুন চমক। এই সময় কিন্তু এই সাইজের মাছ কিন্তু আসলে পাওয়া যায় না, কিন্তু এই ভৈরব মৎস্য হ্যাচারি সবসময় এই সাইজ মাছ পাবেন আশা করি।
এটা কি মাছ ভাই?
এই সেই অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, একটু আগে বললাম না যে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, অরিজিনাল টাইগার মনোসেক্স ভাই, আকর্ষণীয় মাছ।
আমার সেই এটা কেজিতে এই সেই আকর্ষণীয় মাছ যেটা।
এখনো আমার চাষি ভাইরা বলে কি ভাই পাওয়া যাবে, এখনো পনেরো দিন বিশ দিন এক মাস পাওয়া যাবে, ফোন দেয়, কারণ অনেকের পুকুর রেডি নেই। আমি বলি ভাই নিশ্চিন্তা থাকেন, পাওয়া যাবে এই ভৈরব মৎস্য।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের মাঝে একটি দুইটা মাছ, আকর্ষণীয় দুইটা মাছ দেখাবো আমরা। চলুন, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই এখন বর্তমানে আকর্ষণীয় দুইটা মাছ আমাদের কি কি দেখাবে, চলুন মজিদ ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। মজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজ আপনাদের আমাদের মাঝে হলো আকর্ষণীয় দুইটা মাছ, কি কি মাছ দেখাবেন?
আজকে আকর্ষণীয় দুটো মাছ দেখাবো আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে, যে চাষি ভাইদের নতুন উদ্যোক্তা আছে এবং পুরনো উদ্যোক্তা আছে। এখন শীত, এই যে শীতকাল পড়েছে, এখন আমাদের কাছে আজকে কোনো মাছ দেখাবো না। আমি আজকে দুইটা মাছের উপরে, যেটা থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ সাদা আর অরিজিনাল টাইগার মনোসেক্স, এই দুইটা মাছের উপরে আজকে আমি চাষি ভাইদের দেখাবো। তা আসেন আমার সাথে।
মজিদ ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আরে ভাই, এ হলো নতুন চমক। এই সময় কিন্তু এই সাইজের মাছ কিন্তু আসলে পাওয়া যায় না, কিন্তু এই ভৈরব মৎস্য হ্যাচারি সবসময় এই সাইজ মাছ পাবেন আশা করি।
এটা কি মাছ ভাই?
এই সেই অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, একটু আগে বললাম না যে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এটা কেজিতে সাত থেকে আট হাজার ভাঙছে, একদম মানে একের সাইজ, এ গ্রেডের মাছ, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, একদম সস্তা, অনলি পঁয়তাল্লিশশো টাকা কেজি।
প্রাইস দিচ্ছেন কত? মাত্র পঁয়তাল্লিশশো টাকা কেজি।
হ্যাঁ, আমার পঁয়তাল্লিশশো টাকা কেজি, সাত থেকে আট হাজার।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
আমার চাষি ভাইরা বলতেছে যে ভাই পঁয়তাল্লিশশো টাকা কেজি, যখন বিশ পঁচিশ হাজার লাইনের মাছ ছিল সেই মাছটা তো পঁয়তাল্লিশশো টাকা কেজি চাইছেন, কেন এই মাছটা বেশি? আরে ভাই উৎপাদনটা তো দেখতে হবে, উৎপাদন তো বন্ধ হয়ে গেছে, এখন তো এই লাইনের মাছ নেই, তা মাছটা থাকবে কেন? যত দিন যাবে তত মাছের দাম বাড়বে। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এক সাইজ মানে একদম এ গ্রেডের মাছ একদম।
মাছগুলো তো ফুল এক সাইজ মাছ।
আসলে ভাই সামনে শীতকাল না, এরকম সাইজ মাছ তৈরি করতে গেলেও অনেক সময় লাগে। দেখেন তা কোনো চাষ
প্রিয় মাছ চাষি ভাইরা, অরিজিনাল গোয়ালি পাঙ্গাস মাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা অরিজিনাল গোয়ালি পাঙ্গাস।
একদম ফুল এক সাইজ। তাই এই সাইজ না তো, এছাড়া আরো এক সাইজ আমাদের কাছে বড় আছে, সেটাও দেখাবো আজকে আমার চাষি ভাইদের উদ্দেশ্যে। দেখেন মাছের কোয়ালিটি।
ভাই এটা কি মাছ? সেই বড় পাঙ্গাস,
হ্যাঁ ভাই, ওর থেকে এক সাইজ বড় সেই থাই বোয়ালি পাঙাশ। এটাও যদি বলেন যে ভাই এটাও আমার লাগবে, তা এটাও দেওয়া যাবে আমার চাষি ভাইদের। চাষি ভাইরা যদি চাই, দেখেন আমাদের আমাদের কাছে অনেক কোয়ালিটি মাছ আছে, তার ভিতরে এখন দুই কোয়ালিটি পাঙাশ দেখাচ্ছি। দেখেন মাছের কোয়ালিটি, একদম এক এ গ্রেডের সাইজের মাছ, ওর এক সাইজ বড়, এক সাইজ বড়, একদম এ গ্রেডের মাছ। দেখেন মাছের কোয়ালিটি, এটা কেজিতে আঠারোশো থেকে দুই হাজার ভাঙছে, অনলি ষোলোশো টাকা কেজি, অনলি ষোলোশো টাকা কেজি।
অনলি ষোলোশো টাকা।
একদম সাইজ মাছ। এইসব মাছ কিন্তু এই যে শীত শীত পড়েছে এসব মাছ নষ্ট হবে না। অনেক চাষি ভাইরা নিতে ভয় পাচ্ছে, আরে ভাই আমরা পুকুর থেকে ধরে হাউস খাওয়ায়ে মাছের রেস্ট দিয়ে তাই প্যাকেটে দিচ্ছি, তাহলে আপনার পুকুরি মাছ নষ্ট হবে? কখনো না। এক কেজি পাচ্ছেন চোদ্দ থেকে আঠারোশো থেকে দুই হাজার ভাঙবে অনলি ষোলোশো টাকা কেজি। এক কেজি মাছের দাম ষোলোশো টাকা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন। তবে এই মাছটা কিন্তু গ্রোথ ভালো, নিয়মিত খাবার দিলে সামনে শীতকালটা হচ্ছে, প্রতিদিন খাবারের প্রসেসিং ভালোভাবে যদি করে কোনো চাষি, আসলে কিন্তু মাছটা কিন্তু নষ্ট হয় না। আর এর জন্য পরামর্শ আমাদের কাছে চালিয়ে যে অনেকে বলে যে ভাই শীতকালে মাছ নষ্ট হয়ে যায় আর শীতের কারণে, ভাই শীতে নষ্ট না হয় সেই পরামর্শ আমাদের কাছে আছে, এর ট্রিটমেন্ট করতে হয়, এই জন্যই মাছ মরে না। দেখেন,
হ্যাঁ, এটা কি মাছ দেখাচ্ছেন?
হ্যাঁ রে ভাই, এই সেই আমার সেই অরিজিনাল টাইগার মনোসেক্স ভাই, আকর্ষণীয় মাছ।
এই সে আকর্ষণীয় মাছ যেটা,
এখনো আমার চাষি ভাইরা বলে কি ভাই পাওয়া যাবে এখনো পনেরো দিন বিশ দিন এক মাস পাওয়া যাবে, ফোন দেয়, কারণ অনেকের পুকুর রেডি নেই। আমি বলি ভাই নিশ্চিন্তা থাকেন, পাওয়া যাবে। এই ভৈরব মৎস্য হ্যাচারিতে সবসময় পাওয়া যাবে, আপনি যখন বলবেন তখনই আপনার ওখানে আপনার জেলাতে চলে যাবে। এই দেখেন অরিজিনাল টাইগার মনোসেক্স। তবে আগের থেকে একটু দাম বেড়েছে, এটা এখন বর্তমান প্রাইস দিচ্ছে অনলি সাতশো টাকা হাজার, কারণ এর কিন্তু উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে, মাছের রেটও বেড়ে যাচ্ছে। কোনো চাষি যদি চিন্তা, চাষি ভাইরা যদি বলে যে ভাই আগের ভিডিওতে রেট কম, এই ভিডিওতে রেট বেশি, আসলে ভাই দিন যাচ্ছে মাছের দাম বেড়তেছে, আবার কমবে যখন আবার উৎপাদন হয়ে যাবে সেই সময় আবার কমবে। দেখেন মাছের কোয়ালিটি।
এটা পিস হিসাবে বিক্রি হয় কি?
হ্যাঁ এটা হাজার আপনার সাতশো টাকা, তবে আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে কিছু কম বেশ করে রাখা যাবে।
সাতশো টাকা, সাতশো টাকা হাজার, মানে
সাতশো টাকা হাজার। দেখা যাচ্ছে কোনো চাষি ভাইরা যদি নেয় তাহলে দেখা যাচ্ছে আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে আপনার কিছু কম বেশ করে রাখা যাবে
তাহলে পিস হিসাবে পড়তেছে সত্তর পয়সা। সত্তর পয়সা।
সত্তর পয়সা। কিন্তু এটা কিন্তু অরিজিনাল টাইগার মনোসেক্স। আমি প্রতিবারের মতন বলি যে ভাই মাছটা কিন্তু গ্রোথ ভালো, মাছটা বাড়ে বেশি এবং নিয়ম অনুযায়ী খাবার দিলি এই মাছটা এখন বর্তমান বাজারের চাহিদাও বেশি এবং বাড়েও বেশি।
চাষিবারা,
সামনে এই যে শীতকাল পড়েছে, শীতের শেষে কিন্তু এই মাছগুলো বেচতে পারবেন, এখন চাপে থাকবে মাছ।
চাষিবারা আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারিতে প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে, সব ধরনের মাছের পোনা পাবেন। দেখুন প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। হ্যাচারিটা কিন্তু প্রচুর বড়, তাই যে কোনো মাছ নিতে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। বলে
তা সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে মাছগুলো দেখলাম, নতুন আপডেট একটা ভিডিও দিলাম। অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই পাঙাশে দেখছেন, পাঙাশে বলতেছেন, আমরা ফোন দিচ্ছি, এই ফোনের মাধ্যমে তো আমরা মাছটা তো দেখতে পাচ্ছি না। তা আজকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে মাছটা তুলে ধরলাম। এটা কেজিতে আঠারোশো দুই হাজার ভাঙবে, কেজিতে সাত থেকে আট হাজার ভাঙবে। তা আপনাদের যদি মাছ লাগে তো অবশ্যই আমার স্ক্রিনে পরে নাম্বার দেওয়া আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে ফোন করলে আপনার জেলাতে মাছ পৌঁছে যাবে, আপনি ওখান থেকে রিসিভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তা আজ এই পর্যন্ত, সামনে কিন্তু নেক্সট ভিডিও আবার আপনাদের মাঝে তুলে ধরবো। তবে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব যদি না করা থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সাবস্ক্রাইব করলে আপনি নিত্য নতুন মাছের আপডেট পাবেন এবং দাম সম্পর্কে জানতে পারবেন, অরিজিনাল যে দামগুলো আমরা মাছের আপডেট ভিডিও দিচ্ছি হ্যাচারির থেকে। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্ত।